আপনাদেরকে প্রথমত ধন্যবাদ আজকে আসার জন্যে যারা আসছেন। তো সেক্ষেত্রে আজকে কথা বলতে যেভাবে উল্লেখ করা হয়েছিল যে পর্তুগালের বা ইটালির কার্ড দিয়ে ফ্রান্সে কীভাবে কাজ করা যেতে পারে বা যে প্রক্রিয়াটা আছে সে বিষয়টা নিয়ে কথা বলবো। সাধারণত অনেকে প্রশ্ন করে যে পর্তুগালের কারণ এখন যেহেতু পর্তুগালে অনেকটা সহজ আছে এখন পর্যন্ত যে কার্ডটা পাওয়া, এর কারণে পর্তুগালের কার্ড নিয়ে কিন্তু ফ্রান্সে এসে বসবাস করে। তারপরে হলো অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে তারা কী ধরনের কার্ড নিয়ে ফ্রান্সে আসে সেটার উপরে নির্ভর করে তারা কি কাজ করার পারমিশন পায় কিনা বা করতে পারে কিনা, এবং ওই কার্ডটাকে তারা কিভাবে পরিবর্তন করতে পারে ফ্রান্সের কার্ডে, সেই বিষয়টা আজকে আমরা কথা বলবো। প্রথমে যে জিনিসটা, যে পর্তুগালেও ফ্রান্সের মতনই কয়েক ধরনের কার্ড থাকে। যদি কিনা দেখা যায় যে কার্ড দেওয়া হয়েছে এক বছরের বা যেটা কিনা নর্মাল তীর্থ যেটা বলা হয়ে থাকে, সেই কার্ডটা দিয়ে কিন্তু সাধারণত পর্তুগালে যে যারা আছে পর্তুগালে শুধুমাত্র তারা কাজ করতে পারে, তাদের অধিকার থাকে পর্তুগালে কাজ করার। কিন্তু সেই কার্ডটা দিয়ে যে ফ্রান্সে কাজ করবে বা ইউনিয়ন ইউরোপের অন্য কোনো দেশে কাজ করবে, এটা কিন্তু সম্ভব না তাদের। এবং ফ্রান্সে যদি কাজ করতে চায় সেক্ষেত্রে তারা কি করতে পারে, যাদের নর্মাল যে কার্ডটা আছে নর্মাল কার্ডটা দিয়ে তারা যদি চায় প্রথমত ফ্রান্সে একটা মালিকের সাথে যোগাযোগ করা এবং মালিকের সাথে যোগাযোগ করার পরবর্তীতে ভিসার জন্য আবেদন করা। পর্তুগালের থেকে কিন্তু ফ্রান্সে আসা যায় এবং সাধারণত ফ্রান্সে এসে তারা থাকতে পারে তিন মাস। তিন মাসের অধিক যদি থাকতে চায় তখন কিন্তু ভিসার প্রয়োজন হয়ে থাকে, লং সিজর যেটা আছে সেটার। এবং তো যদি কাজ করার পরিকল্পনা থাকে তাহলে সেখানেতে উল্লেখ করতে হয় যে আমি কাজ করতে যাচ্ছি, তখন মালিকের যে কাগজগুলো আছে সেই কাগজের মাধ্যমেতে তারা কাজ করতে পারে। এবং যদি কিনা দেখা যায় যে তাদের আবার রেসিডেন্ট কার্ড আছে পর্তুগালের, তখন আবার ভিন্ন প্রক্রিয়া, যে রেসিডেন্টাল কার্ড তখন ইউনিয়ন ইউরোপের মধ্যে তারা বসবাস করতে পারে এবং তারা যদি চায় যে তো সেক্ষেত্রে কাজও করতে পারে এবং স্টাডিও করতে পারে অনেক ক্ষেত্রে যদি তারা চায়। এবং তখনও কিন্তু দেখা যেয়ে থাকে যে প্রক্রিয়াটা যেভাবে বলতেছিলাম কাজ করার প্রক্রিয়াটা, প্রথম মালিককে ধরতে হবে, মালিকের কাছ থেকে ডকুমেন্ট নিতে হবে যে ওরসাফের বা মালিককেই আবেদন করতে হবে জিরে G R double E T S, এখানেতে আবেদন করলে পরে তখন হলো মালিক যদি কিনা দেখে যে ফ্রান্সে পর্যাপ্ত মানের লোক নেই বা যে ধরনের কাজ করাতে চাচ্ছে ওই ধরনের লোক নেই, তাদেরকে দেখাতে হবে সেমভাবে পারমিশনটা আনার জন্যে। তখন মালিককে পারমিশন দেয় কাজ, পারমিশন দিলে পরে ওই পারমিশন লেটারটা ওই ব্যক্তিকে পাঠাতে হয় যে কিনা পর্তুগালে বা ইটালিতে থাকে তাকে। তখন পাঠালে পরে তখন তিনি ওই ভিসার যে আবেদনটা আছে ওই আবেদনের সাথে এই ডকুমেন্টটা দিলে পরে তখন সাধারণত তাড়াতাড়ি দিয়ে দেয়, যেহেতু ইউরোপ ইউনিয়নের মধ্যেই আছে, তখন আর বেশি সমস্যা করে না। কিন্তু এটা হলো লিগ্যাল পদ্ধতি। কার্ডটা দেওয়ার পরবর্তীতে ইটালি ইটালির বা স্পেনের বা পর্তুগালের যদি কার্ড পায় সেই ক্ষেত্রে। আর অনেকে আছে যে ডিক্লেয়ার করা ছাড়া, কোনো পারমিশন করা ছাড়া যে তারা এখানেতে চলে আসে এবং এখানেতে কাজ করা শুরু করে দেয়, তখন কিন্তু তারা টোটালি ইলিগ্যালভাবে কাজ করতেছে। এখানে যেরকম অনিয়মিত ব্যক্তিরা কাজ করে সেমভাবে অনিয়মিত ব্যক্তিদের ক্ষেত্রে তাও তো দেখা যায় যে উরসাফেতে পে করে থাকে, কিন্তু যদি কিনা ইটালিয়ান বা পর্তুগালের বা অন্য কোনো দেশের কার্ড নিয়ে যদি কাজ করে তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় উরসাফেরটাও পে করে না, তখন টোটালি ইলিগ্যালে থাকে। তখন যদি কোনো কন্ট্রোল আসে তখন কিন্তু সমস্যাটা হয়ে থাকে। কন্ট্রোলের ক্ষেত্রে তারা দেখবে না যে বেশিরভাগ ক্ষেত্রে বলে যে তাদের কোনো কার্ড নেই, আর যদি পর্তুগালের কার্ডটা দেখায়ও তখন কিন্তু মালিক যিনি আছে, যেহেতু তিনি কোনো ডিক্লেয়ার করেনি, যেহেতু তিনি ডিক্লেয়ার করেনি তখন এই মালিককেও ফাইন করতে পারে, আর সাথে করে যে কাজ করে তাকেও ফাইন করতে পারে, এবং তার যে কার্ডটা আছে সেটার উপর প্রভাব পড়তে পারে যে তিনি ইলিগালভাবে এখানেতে কাজ করা শুরু করে দিয়েছে। এর কারণেতে যেটা করা দরকার সেটা হলো প্রপারভাবে থেকেই তার পরবর্তীতে সব কিছু করা করলে পরে ভালো হয়। আর অনেকের ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে আরেকটা কাজও করা যেতে পারে, সেটা হলো ওয়েট করা। যদি কিনা এখানে এসেও থাকে, আসার পরবর্তীতে যদি কোনো মালিক পায় তখন মালিকের কাছে কথা বলা এবং মালিক যাতে করে আবেদন করে যে কাজের পারমিশনটার জন্যে, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। কাজের পারমিশন যদি না থাকে তখন হলো সমস্যা হয়। আর যদি ভিসা নিয়ে আসে টোটালি হলো সব থেকে তখন ভালো হয়। আর কার্ডটাকে কিভাবে পরিবর্তন করতে পারে, যে কাজের মাধ্যমে যদি আসেও তার পরবর্তীতেও যে এখানেতে যে তিনি কাজ করতেছে ওটা তখন আবার ডিপেন্ড করবে যে সিজনালভাবে কাজ করে নাকি পার্মানেন্টভাবে কাজ করে। সিজনালভাবে কিন্তু অনেক দেশ থেকেও আসে অনেক মানুষ, ওটা দেখা যায় যে আলজেরিয়া থেকেও আসে, মরক্কো থেকেও আসে, স্পেনে বেশিরভাগ ক্ষেত্রে আসে, আর পর্তুগালেতেও অনেকবার যেয়ে থাকে। আর সেখান থেকে যদি এখানেতেও আসে, এখানেও কিন্তু সিজনাল কাজের মানুষ নিয়ে থাকে। ওটা আপনার যারা কিনা আঙ্গুর আঙ্গুর যে বাগানগুলো আছে বা এইগুলো আছে সেখানেতে কই করার জন্যে নেয়, তখন সেখানেতে তারা কাজ করতে পারে। আর যে আবেদন করার যে প্রক্রিয়া যেটা আছে, কার্ডটা বা অথরাইজেশন বা এখানেতে আসার পরবর্তীতে অথরাইজেশন তো থাবাইটা নেওয়ার পরে কিভাবে তিনি আবেদনটা করতে পারে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে। ডকুমেন্টসের মধ্যে প্রয়োজন হয় পর্তুগিজের যে কার্ডটা আছে সেটার কার্ড, তারপরে পাসপোর্ট যেটা আছে, তারপর চুক্তিপত্র আছে যে বা ফোমেস দম্বর যেটা আছে সেটা, তারপরে ফ্রান্সে যে তিনি বসবাস করা শুরু করেছে সেটার যে ডমিসিল যেটা আছে সেটার প্রয়োজন হয়, আকদোনেসন্স, ছবি এবং ইন্স্যুরেন্স, আর ইনকাম যে সোর্সটা আছে সেইটার উপরে নির্ভর করে যে ফিস দু পেই যেটা আছে সেটাগুলোও প্রয়োজন হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে যারা কিনা বহু বছরের যদি কার্ড না থাকে, তখন যে এক বছরের বা দুই বছরের কার্ড দিয়ে যে পরিবর্তন করবে ওটাকে আর কি খুব সিকিউর ঠিক না। যাদের বহু বছরের কার্ড থাকে তাদের ক্ষেত্রে সিকিউর হয়ে থাকে, কিন্তু অন্য যারা আছে তাদের ক্ষেত্রে সিকিউর হয় না। তখন তারা রিস্কে থেকে থাকে যে একুলো যায় ওকুলো যায়, তখন হলো সমস্যার মধ্যে পড়ে। আর এখানেতে যারাই কিনা আবেদন করে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার যে ভাষাগত যে যোগ্যতাটা আছে ওটা কিন্তু দেখাতে হয়। আর যখন কিনা আবেদন করবে তখন সেদেই যে কন্ট্যাক্টটা আছে সেদেই কন্ট্যাক্টে আবেদন করলে পরে সব থেকে বেটার হয় বেশি। এটা হলো গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ার মাধ্যমেতে সাধারণত অনেকেই আবেদন করতে পারে। যদি কিনা পজিটিভ রেজাল্ট দেয় তো তাহলে তো ভালো, আর যদি নেগেটিভ রেজাল্ট দেয় তখন উল্লেখ করে দেয় নেগেটিভ রেজাল্টটা কী কারণে দেওয়া হলো। যদি চায় পুনরায় আবার আপিল করতে পারে, আর আপিল যদি না করতে চায় তখন তাকে পর্তুগালে সাধারণত যেতে হয়। সেক্ষেত্রে যদি একটা আছে, আবার অনেকের ক্ষেত্রে সিসের কথাটা এখানে তো বলতেছি না, কারণ সিস তো ভিন্ন প্রক্রিয়া, ওটা হলো কাগজ পাওয়ার আগে, কাগজ পাওয়ার আগে যে প্রক্রিয়াটা আছে সিস নিয়ে ইতিমধ্যে লাইভও করা হয়েছে, অনেকবার বলা হয়েছে। সিসের সমস্যাটা ভিন্ন একটা সমস্যা। আর যদি কিনা কেউ পর্তুগালের কার্ডটা শেষ হয়ে গেছে বা পর্তুগালে আবেদন করছিল, এখন ফ্রান্সে আসতে চাচ্ছে, তখন কিন্তু তারা ফ্রান্সে আসলে পরে যে এটা আছে আপনার এখানকার আশ্রয় আবেদন তারা করতে পারে, কিন্তু তখন ডাবলিংয়ের প্রক্রিয়াতে আসার সম্ভাবনাটা বেশি থাকে। তখন সম্ভাবনা যেহেতু বেশি থাকে, ডাবলিং প্রক্রিয়াটা আবার ভিন্ন হয়ে থাকে, তখন আবার আরেকটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। ভিন্ন ভিন্ন প্রক্রিয়া, ভিন্ন ভিন্ন সমাধান, কিন্তু সমাধান অবশ্যই আছে প্রত্যেকটা ধাপেই। আর যখন কিনা কার্ডটা পরিবর্তন করা যায়, তখন হলো পরিবর্তন হলে পরে ওইটা ডিপেন্ড করবে আপনার যে তৃতীয় স্যালারিতে দিতে পারে। আবার যদি আবার পরিবার নিয়ে এখানেতে আবার কেউ আসে, তখন আবার অন্য ধরনের হয়ে থাকে। তো প্রত্যেকটা সিচুয়েশনের উপরে নির্ভর করে তখন হলো পরামর্শ দেওয়া যেয়ে থাকে। এই ছিল হলো ফ্রান্স, পর্তুগাল বা ইটালির যে কাজটা কার্ডটা আছে সেটা নিয়ে কিভাবে ফ্রান্সে কাজ করা যায়। আমি যেটা পরামর্শ দিয়ে থাকি যে কখনোই ইলিগালভাবে না এসে প্রক্রিয়া যেহেতু আছে সেটার মাধ্যমে তা আবেদন করা। আর মালিক যদি রাজি থাকে তাহলে তো মালিককে এই প্রক্রিয়াগুলো করতে পারে, তাহলে মালিকও পজিটিভ দিকে থাকলো, কোনো দুর্নীতি করলো না। আর যে কাজ করতে আসবে তিনিও এখানেতে পজিটিভ আর কি লিগ্যাল ওয়েতে আসলো, কোনো ধরনের কোনো ই করতে হলো না, তার ইলিগালভাবে থাকতে হলো না। কারণ যদি কাউকে ইলিগালভাবে পায় তখন কিন্তু তাদের অধিকার আছে সখতি লেটার দেওয়া বা পর্তুগালেতে পাঠিয়ে দেওয়ার, এই জিনিসটা কিন্তু করে থাকে। আর সখতি লেটার দিলে পরে তখন কিন্তু আপনাদের কার্ডটা যে নবায়ন করবেন পর্তুগালে যাওয়ার পরে, তখনও কিন্তু সমস্যা হতে পারে। এই জিনিসটা মাথায় রাখা দরকার। তো এই ছিল হলো যে পর্তুগালের বা এর কার্ড দিয়ে কীভাবে আবেদন করা যায় সে বিষয়টা। তো আর যেহেতু আমরা কফি আড্ডা বা চা আড্ডা করতেছি, তো সেক্ষেত্রে এর পরবর্তীতে এই বিষয়ে কেউ প্রশ্ন করতে পারেন, তা নাহলে অন্য বিষয় নিয়েও আমরা কথা বলতে পারি।